ভাগ্যের কি নির্মম পরিহাস! ভাগ্য আমাকে সেই বয়সে দুঃখ দিচ্ছে যে বয়সে মানুষ শখ পূরণ করে। যখন অন্যরা হাসি আনন্দে নিজেদের ইচ্ছেগুলো পূরণ করছে, তখন আমি একাকিত্ব আর কষ্টকে সঙ্গী করেছি। যখন অন্যদের দিন কেটেছে বন্ধুদের হাসির আড্ডায়, আমার দিনগুলো কেটেছে নিজেদের সাথে লড়াই করে। আমি কখনো চাইনি এতটা কষ্ট নিয়ে বড় হতে, চাইনি এত তাড়াতাড়ি বাস্তবতার কঠিন রূপ দেখতে। কিন্তু ভাগ্য আমাকে সেই সব অনুভূতি শিখিয়েছে যা বয়সের তুলনায় অনেক বেশি ভারী। আমাকে শিখিয়েছে হারিয়ে যেতে, শিখিয়েছে কষ্ট সহ্য করতে, শিখিয়েছে কিভাবে নীরবে চোখের জল ফেলতে হয় যেন কেউ টেরই না পায়। সবাই বলে সময় সব কিছুই ঠিক করে দেয়, কিন্তু কাকে বলবো? কিছু ক্ষত কখনোই শুকায় না, কিছু শূন্যতা কখনোই পূরণ হয় না, কিছু মানুষ চিরদিনের জন্য হৃদয়ে গেঁথে যায়, কিছু সম্পর্ক একবার ভেঙে গেলে আর কখনোই জোড়া লাগে না। তুমি তো কখনোই বুঝবে না বিচ্ছেদের কষ্ট কেমন, কেমন লাগে যখন কোনো মানুষ একসময় পুরো পৃথিবী হয়ে যায়, কিন্তু ধীরে ধীরে কেবল এই স্মৃতিতে পরিণত হয়ে যায়। কেমন লাগে যখন খুব চেনা একটা নাম ফোনের কন্ট্যাক্ট লিস্টে থেকে যায়, কিন্তু সেই নামের মালিক আর কোনোদিন ফিরে তাকায় না। আমি হয়তো হাসি, কথা বলি, স্বাভাবিক থাকার অভিনয় করি, কিন্তু ভিতরে আমি সেই মানুষটা যে তার পুরো পৃথিবী হারিয়ে ফেলেছে। আমি সেই মানুষ যার শখ পূরণের বয়সে কেবলই কষ্টের পাহাড় জমেছে। তুমি চলে গিয়েছো, আমি মানতে শিখেছি। তুমি নতুন পথে হেঁটেছো, আমি বুঝতে শিখেছি। কিন্তু একটা জিনিস কি তুমি জানো? আমি এখনও রাতের নির্জনতায় তোমার কথা ভাবি। এখনও কোনো একাকী সন্ধ্যায় তোমার নাম মনে পড়ে। এখনও কোনো ভালোবাসার গান শুনলে মনে হয় এই গানটা একসময় তোমার জন্যই ছিল। ভাগ্য হয়তো আমাকে শখ পূরণের সুযোগ দেয়নি, কিন্তু দিয়েছে এমন কিছু স্মৃতি যা চাইলেও ভোলা যায় না, আর দিয়েছে এমন কিছু কষ্ট যা হয়তো আজীবন বয়ে বেড়াতে হবে। তুমি ছিলে, তুমি নেই, তবুও তুমি কিন্তু আমার হৃদয়ে থাকবে চিরকাল। হ্যাঁ, তুমি আমার হৃদয়ে থাকবে চিরকাল।